যেখানে ধর্ম নেই সেখানে অধিকার নেই, যেখানে ধর্ম নেই সেখানে ন্যায্যতা নেই। তাদের কৃষ্টি, কালচার, ধর্মীয় অনুভূতি এ সমস্ত কিছু লালন করেই আমাদের এই প্রিয় মাতৃভূমি পরিচালনায় তারা ভূমিকা পালন করবেন, এই প্রত্যাশা জনগণ করে। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের সাথে এবং দুঃখজনকভাবে আমরা লক্ষ্য করছি, শিক্ষা এবং শিক্ষা নীতিমালা বিগত পনেরো বছর ফ্যাসিস্ট সরকার এবং খুনি হাসিনার সরকার যতগুলো ধ্বংসযজ্ঞ বাংলাদেশে তারা পরিচালনা করেছে, গণহত্যার পর যদি বিবেচনায় নেওয়া যায় তাহলে এক কথায় বলতে হবে সবার আগে এবং সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করেছে আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা জগৎ এবং শিক্ষার নীতিমালা চূড়ান্ত তারা ধ্বংসের দ্বার প্রান্তে রেখে গেছে। সেরকম একটি প্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের জনগণের প্রত্যাশা ছিল এই অন্তর্বর্তীকালীন সরকার এবং সরকারের সম্মানিত শিক্ষা উপদেষ্টা এবং তার সাথে যারা কার্যক্রম পরিচালনায় ভূমিকা পালন করছেন তারা এই বিষয়ে মনোযোগ দিবেন এবং জনগণের দৃষ্টিভঙ্গি, চিন্তা, পরিকল্পনা, দর্শনকে সামনে রেখে এটাকে তারা রিকনস্ট্রাকশন করবেন, রিফর্ম করবেন, সংস্কার করবেন। সেই জায়গায় বরং আমরা উল্টো লক্ষ্য করেছি যে শিক্ষা কমিশন তারা মানুষের সামনে দাঁড় করিয়েছিলেন, অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে সেখানে কোনো ইসলামী বুদ্ধিজীবী, সেখানে কোনো ধর্মীয় ব্যক্তিত্ব এবং ইসলাম সম্পর্কে, বিভিন্ন ধর্ম সম্পর্কে যারা বিশেষভাবে অবগত সেরকম কাউকেই না রেখে একটা কমিশন তারা জাতির সামনে অত্যন্ত তামাশার মতো করে পেশ করেছিলেন, যা পরবর্তীতে এই দেশবাসী ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছিল। বা ইসলামী শিক্ষার নীতিমালায় শিক্ষক নিয়োগের পরিবর্তে তারা নাচ গান এই সমস্ত শিক্ষা নিয়োগের জন্য তারা প্রাথমিকভাবে নির্দেশনা দিয়েছে। আজকে তার প্রতিবাদে আমাদের দেশের সকল ধর্মপ্রাণ সংগঠনগুলো, সামাজিক প্রতিষ্ঠানগুলো যে যেখান থেকে দায়িত্বের অংশ হিসাবে আজকের এই সর্বদলীয় ইসলামী শিক্ষা রক্ষা জাতীয় কমিটি তারা বারবার বসে বিভিন্ন চিন্তা পরিকল্পনা সামনে রেখে আজকে বেশ কিছু কর্মসূচি সামনে হাতে নিয়ে প্রাথমিকভাবে আজকের এই প্রেস ব্রিফিং এর আয়োজন করা হয়েছে।